Hello students, welcome to WAIT FOR JOB. আজকে আমরা WBP আরেকটা প্র্যাকটিস সেট নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। সামনে WBP exam রয়েছে, সেই কারণে এই প্র্যাকটিস সেটগুলো কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ আর তোমাদের জন্য একটা সাজেশন। ওকে, চলো শুরু করা যাক। প্রথম প্রশ্ন কি বলেছে? একটি জলের পাত্রের জল প্রতিদিন দ্বিগুণ হয়। যদি পাত্রটি জলপূর্ণ হতে 12 দিন সময় লাগে, তাহলে অর্ধেক জলপূর্ণ হতে কত সময় লাগে? এই ধরনের প্রশ্ন তোমাদের দেখে মনে হতে পারে যে যেহেতু পুরোটা পূর্ণ হতে 12 দিন লেগেছে, তাহলে অর্ধেক পূর্ণ হতে 6 দিন লাগবে, কিন্তু এরকম ভাবে হবে না। জিনিসটা একটু লজিক্যালি তোমাদের ভাবতে হবে কি, যে কোনো একটা গ্লাস যদি তোমরা ভাবো, সেই গ্লাসের কিভাবে হয়েছে প্রতিদিন দ্বিগুণ হয়, তার মানে 11তম দিনে যদি জলটা অর্ধেক পূর্ণ থাকে, পরের যে 12তম দিনে কি হবে, এটা পুরো ভর্তি হয়ে যাবে। তার মানে সবসময় যখন এরকম অ্যান্সার করবে, যে উত্তর যতদিনে পূর্ণ হবে তার আগের দিনে সবসময় তার অর্ধেক হবে। ওকে, তাহলে সেই অনুযায়ী অ্যান্সার হলো 11 দিন। কেন হলো আশা করি বোঝাতে পারলাম, কারণ প্রত্যেক দিন কি হয় সেটা ডাবল হয়ে যায়। তার মানে 11 দিনে যেটা হবে 12তম দিনে সেটা পূর্ণ হয়ে যাবে, সেই কারণে 11 দিনে যেটা কমপ্লিট হচ্ছে সেটা হচ্ছে তার হাফ পূর্ণ, অর্ধেক পূর্ণ হচ্ছে। বোঝা গেল? চলো পরবর্তী প্রশ্নে যাওয়া যাক। কি বলেছে? বলেছে 476 ডাবল স্টার 0 সংখ্যাটি 3 এবং 11 উভয় দ্বারাই বিভাজ্য, তাহলে শতক এবং দশমতম স্থানে অশূন্য স্থানগুলিতে কি বসবে? তাহলে দেখো সংখ্যাটা আমরা যখন দেখবো 476 ডাবল স্টার, দুটো স্টার রয়েছে এবং 0। এবার কোনো সংখ্যা 11 দ্বারা নিয়ম কি হয়, বিজোড় স্থানের অঙ্ক আর জোড় স্থানের অঙ্কগুলো যোগফল, মানে যোগফলের যে পার্থক্য সেটা শূন্য হবে অথবা ডিফারেন্স 11 হবে। তাহলে আমাদের সেটা করতে হবে। তাহলে আমরা দেখবো, তাহলে এখানে বিজোড় স্থানে কি আছে, 4 আছে, 6 আছে এবং আর একটা স্টার, এই ধারে স্টারটা রয়েছে। আর এদিকে কত রয়েছে, 7 রয়েছে, স্টার রয়েছে আর 0 রয়েছে। তার মানে আমরা যদি শতক স্থানে, মানে এই পজিশনের কথা ভাবি, তাহলে শতক স্থানে যে সংখ্যাটা রয়েছে তার সাথে কোন কোন সংখ্যা রয়েছে, 7 রয়েছে আর স্টার এই সংখ্যাটা রয়েছে। আর এইদিকে যেটা দশক স্থানের যে স্টারটা রয়েছে তার সাথে কি রয়েছে, 4 + 6 মানে 10 রয়েছে প্লাস স্টার রয়েছে। এবার কি করতে হবে, এবার আমাদের অপশনের মধ্যে দেখতে হবে কোন জায়গায় দুটো যোগফল একই হবে। দেখো অপশন ডি যদি তোমরা দেখো তাহলে দেখবে 7-এর সঙ্গে যদি আমরা শতকতম স্থানে 8 বসাই তাহলে যোগফল কত হবে, 15 হবে। আর যদি আমরা দশক স্থানে 10 বসাই তাহলে 10-এর সাথে 5 যোগ হলে যোগফল 15 হবে। তাহলে পার্থক্য দেখে একই হচ্ছে, তার মানে সংখ্যাটা যদি এখানে 8 আর এখানে 5 বসে তাহলে সংখ্যাটা কি হবে, 11 দ্বারা বিভাজ্য হবে। বলবে স্যার 3 দ্বারা কিভাবে হবে? দেখো পুরো সংখ্যাটার যোগফল, অঙ্কগুলোর যোগফল কত হচ্ছে, এইদিকেও 15 এদিকেও 15, যোগ করলে যোগফল হচ্ছে 30। এবার 30 সংখ্যাটা তো 3 দ্বারা বিভাজ্য, অবশ্যই বিভাজ্য, সেই কারণে পুরো সংখ্যাটাই কি হলো, 3 দ্বারা বিভাজ্য হলো। তার মানে দুটো ক্রাইটেরিয়া এখানে দেখে নিতে হচ্ছে, যেটা আমরা বুঝলাম যে যদি শতক স্থানে 8 বসে আর দশক স্থানে 5 বসে তাহলে সংখ্যাটা 3 এবং 5 উভয় দ্বারাই বিভাজ্য হবে। বোঝা গেল? চলো পরবর্তী প্রশ্নে যাওয়া যাক। তিনটি বর্গাকার ক্ষেত্রে যাদের বাহুগুলি 2, 3 এবং 6 সেন্টিমিটার, তাদের সমন্বয়ে নতুন বর্গাকার ক্ষেত্র তৈরি করা হলো। নতুন বর্গাকার ক্ষেত্রের বাহু কত সেন্টিমিটার হবে? এক্ষেত্রে দেখো কিছু জিনিস মাথার মধ্যে রাখতে হবে যে বর্গাকার ক্ষেত্রগুলোকে যদি মিশিয়ে যদি আরেকটা বর্গক্ষেত্র বানাই তাহলে কি হবে, তাদের ক্ষেত্রফলের সঙ্গে সমান হবে। তাহলে 2 যে বর্গক্ষেত্র রয়েছে তার বাহু কত হবে, 2 এর স্কোয়ার হবে মানে 4 হবে। যেটা 3 সেন্টিমিটার বাহু রয়েছে তার ক্ষেত্রফল কত হবে, 3 এর স্কোয়ার হবে, কারণ বাহু গুণিত বাহু, সেটা 9 হবে। যেটা 6 রয়েছে তার বাহু, তার ক্ষেত্রফল কত হবে, 6 স্কোয়ার মানে 36 হবে। তাহলে আমরা যদি যোগ করি যোগফল কত হবে, 36 4 40 4 49 হলো নতুন বর্গক্ষেত্রটার ক্ষেত্রফল। তাহলে বর্গক্ষেত্রটার ক্ষেত্রফল যদি 49 হয় তাহলে বাহু কত হবে, বাহু হবে তার ক্ষেত্রফলের বর্গমূল মানে √49, মানে অ্যান্সার হবে 7। তাহলে নতুন যে বর্গক্ষেত্রটা তৈরি হলো তার বাহু দৈর্ঘ্য কত হবে, 7 সেন্টিমিটার। বোঝা গেল? এখানে এই থিওরিটা মাথার মধ্যে রাখতে হবে যে বর্গক্ষেত্রগুলোকে মিশিয়ে যদি এবারে বর্গক্ষেত্রের জায়গায় আয়তক্ষেত্র বলতে পারে, রম্বসও বলতে পারে, যেটাই বলবে আমাদের কিন্তু খেয়াল রাখতে হবে এটা যেন তাদের ক্ষেত্রফলের সঙ্গে সমান হয়, পরিসীমা বা অন্য কোনো ইউনিটের সাথে কিন্তু সমান হবে না। ওকে, চলো পরবর্তী প্রশ্নে যাওয়া যাক। কি বলেছে, আচ্ছা 49 to the power 15 minus 1 এই সংখ্যাটা কি দ্বারা বিভাজ্য? তাহলে এই অঙ্কটা যদি তোমরা সঠিকভাবে জানতে চাও তাহলে অবশ্যই তোমরা কমেন্ট করো, যেখানে আমরা এটা সম্পর্কে ডিটেলস ক্লাস তোমাদের জন্য নিয়ে আসবো। তাহলে এবার আমরা দেখে নিই কিভাবে সলভ হচ্ছে। তাহলে 49 to the power 15 minus 1 যেটা রয়েছে এটা সমান আমরা কি বলবো, তাহলে 49 মানে 7 square whole to the power 15 minus 1, যেটাকে আমরা লিখবো 7 to the power 30 minus 1 রয়েছে, 1কে আমরা 1 টু the পাওয়ার 30 লিখতে পারি, যা খুশি আমরা লিখতে পারি, কারণ 1-এর যে কোনো পাওয়ারই হোক সেটা পাওয়ারে যা হোক সেটা 1ই হবে। এবার আমাদের এখানে একটা ফর্মুলা মনে রাখতে হবে, দেখে আমরা বুঝতে পারছি এটা a to the power minus b to the power n ফর্মুলার মধ্যে কিন্তু হচ্ছে। এবার এক্ষেত্রে আমরা কয়েকটা ফর্মুলা মনে রাখবো যে a to the power minus b to the power n সংখ্যাটা a minus b দ্বারা বিভাজ্য হয় কখন, যখন n এর যে কোনো মান হয়, n এর মান যদি যে কোনো মান হয় মানে জোড় হতে পারে বিজোড় হতে পারে যে কোনো মানই হয়, তার জন্য সেটা a minus b দ্বারা বিভাজ্য হবে। এবার এখানে আমাদের a minus b হলে তো অ্যান্সার 6 হবে, তো সেটা আমাদের তো এখানে নেই বা সেটা আমাদের এখানে অপশনের মধ্যে নেই, তার মানে আমরা এইটাতে এই ফর্মুলাতে আমরা করতে পারবো না, তাহলে আমাদের পরেরটাই যেতে হবে। আরেকটা ফর্মুলা ছিল যে a to the power n minus b to the power n সংখ্যাটা বিভাজ্য হবে a plus b দ্বারা। কখন হবে? যখন n একটা জোড় সংখ্যা হবে, n সংখ্যাটা যখন জোড় হবে। দেখো এখানে আমরা পেয়ে যাচ্ছি n সংখ্যা জোড়, কারণ 30 আছে, তাহলে সংখ্যাটা কি দ্বারা বিভাজ্য হবে? a plus b মানে 7 প্লাস 1 মানে সংখ্যাটা 8 দ্বারা বিভাজ্য হবে, অপশন ডি। এবার সংখ্যাটা যদি বলবে স্যার এখানে যদি 31-এর জায়গায় 30-এর জায়গায় যদি 31 থাকতো, যদি বিজোড় হতো তাহলে কি হতো? দেখো তার জন্য একটা ফর্মুলা রয়েছে a to the power minus b to the power n সংখ্যাটা বিভাজ্য হবে a plus b দ্বারা। কখন হবে? যখন n যেটা সেটা বিজোড় সংখ্যা হবে। n যদি বিজোড় সংখ্যা হয়, মানে এক্ষেত্রে যদি সংখ্যাটায় 7 to the power 31 থাকতো তাহলে উত্তর তখন কি হতো? উত্তর তখন সেক্ষেত্রেও কিন্তু 8 দ্বারাই হতো।
বোঝা গেল? তাহলে এটা কিন্তু মাথার মধ্যে রাখতে হবে। আচ্ছা, এক্ষেত্রে মাথার মধ্যে রাখতে হবে এটা কিন্তু প্লাস হতো, a to the power n plus b to the power n, সংখ্যাটা এ প্লাস বি দ্বারা বিভাজ্য। তাহলে মাইনাস যদি থাকতো তাহলে কিন্তু উত্তর হতো না, যদি মাইনাস দিয়ে 31 থাকতো তাহলে এন এর যে কোনো মান বলেছে তখন অ্যান্সার কিন্তু তখন এ মাইনাস বি মানে 6 হতো। বোঝা গেল? একটু কেয়ারফুলি করলে কিন্তু আমরা উত্তরগুলো করতে পারবো। চলো পরবর্তী প্রশ্নে যাওয়া যাক, কি বলেছে। যে সময়ে 80,000 টাকার পরিমাণ 92,610 টাকা হবে এবং 10% চক্রবৃদ্ধি সুদ, যেটা অর্ধ আর আধা বার্ষিক চক্রবৃদ্ধি হচ্ছে। তাহলে এক্ষেত্রে আমাদের যে ফর্মুলা রয়েছে সে ফর্মুলা আমরা প্রত্যেকেই জানি যে চক্রবৃদ্ধি সুদের ক্ষেত্রে ফর্মুলা কি হয়, P into 1 plus R by 100 whole to the power n। এই ফর্মুলাটা আমাদের হয় চক্রবৃদ্ধি সুদের ক্ষেত্রে। কিন্তু এখানে আর কত? আর হচ্ছে 10%। কিন্তু সমস্যাটা কি রয়েছে? সমস্যাটা বলেছে আধা চক্রবার্ষিকী, তার মানে অর্ধেক যদি 6 মাস ছাড়া যদি হয় তাহলে সুদের হার এখানে 8% মানে 10% আমরা রাখতে পারবো না, সুদের হার আমাদের এখানে করতে হবে 5%। কেন করতে হবে? কারণ অর্ধবর্ষে হচ্ছে। এবার এখানে সময় যেটা হবে এন, সেটা আমাদের বের করতে হবে এবং মনে রাখবে সময় যেটা হবে সেটা কিন্তু 6 মাস ছাড়া হচ্ছে, তার মানে যে উত্তর হবে সেটাকে কিন্তু আমাদের যেটা যদি অ্যান্সার এখানে 3 বেরোয় তাহলে কিন্তু উত্তর 1.5 বছর হবে, এটা খেয়াল রাখবে কারণ আমরা অর্ধবার্ষিকীতে করছি। চলো এবার আমরা ফর্মুলা করি। এন মানে 80,000, n into n plus n P into 1 plus R by 100 মানে 5 by 100 whole to the power n সমান কত? 92,610। বোঝা গেল? কাটাকাটি করবো 5 দিয়ে 20, তাহলে এটা হয়ে গেল 21 by 20 whole to the power n সমান কত? 92610 ডিভাইডেড বাই 80000 রয়েছে। তাহলে আমরা কাটাকাটি করলাম 0। এবার দেখো 9261 আর নিচে রয়েছে 8000, এটাকে আমরা 20 বাই 21-এর হোল কিউব হিসেবে লিখতে পারি। এটা তোমরা ক্যালকুলেট করে দেবে, 21-এর কিউব যদি হয় তাহলে কিন্তু 9261 হবে, আর নিচে অবশ্যই 20-র কিউব 8000 হবে। তাহলে দুদিকে কম্পেয়ার করে আমরা কি পাচ্ছি? n is equal to 3। আমি প্রথমেই বললাম n is equal to 3 মানে কিন্তু অ্যান্সার 3 বছর হবে না, কারণ অ্যান্সার 3 মানে তিনটে টার্ম হচ্ছে, তিনবার তাকে চক্রবৃদ্ধি সুদ দিতে হচ্ছে, তার মানে সুদ তখন হচ্ছে বছর কত হবে? 3কে 2 দিয়ে ভাগ করতে হবে, মানে অ্যান্সার হবে 1.5 বছর। এটা অপশানে দেখো 3 বছরও রয়েছে, 1.5 বছরও রয়েছে, এক্সামের সময় কিন্তু এটা ভুল করে ফেলবে, কারণ এক্ষেত্রে সুদটা কিন্তু আধা চক্রবৃদ্ধি বলেছে, 6 মাস ছাড়া বলেছে, তো সেই কারণে এটা কিন্তু মাথার মধ্যে রাখতে হবে। ওকে, চলো পরবর্তী প্রশ্নে যাওয়া যাক। আচ্ছা, পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে তোমাদের প্রত্যেকের জন্য একটা সুখবর, WAIT FOR JOB থেকে তোমরা এতদিন WBP, KP, GK, railways study material only 99-এ পেতে। এবার তোমাদের জন্য বিশেষ একটা বই পাবলিশ করা হয়েছে WAIT FOR JOB থেকে, যেখানে কম্পিটিটিভ এক্সামের জন্য বিভিন্ন জিকে বিষয়ভিত্তিক এমসিকিউ জিকে তোমরা পাবে, যার মধ্যে history, geography, science, polity, economics, general knowledge সবকিছুর এমসিকিউ তোমরা পাবে। 100+ পেজ রয়েছে, যেগুলো তোমরা অনলি 250 250 টাকা পেমেন্ট করলে অনলাইনে তোমাদের বাড়িতে ফ্রি হোম ডেলিভারি পেয়ে যাবে। এর জন্য নিচে দেওয়া দেখো হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা যোগাযোগ করো এবং নিজেদের প্রস্তুতিকে চূড়ান্ত করে নাও। ওকে, চলো পরবর্তী প্রশ্নে যাওয়া যাক। দুজন লোক একসাথে নির্দিষ্ট দূরত্বে হাঁটতে শুরু করে, একজন 4 কিলোমিটার প্রতি ঘন্টা বেগে যায়, আরেকজন 3 কিলোমিটার প্রতি ঘন্টা বেগে যায়।
তাহলে প্রথমটি পরেরটির আধ ঘন্টা আগে গেলে কত দূরত্ব তারা ট্রাভেল করেছে সেটা আমাদের বের করতে বলেছে। তাহলে আমরা দেখো এখানে দূরত্বটা ধরে নিই, যে দূরত্বটা মনে করে নিই যে ডি কিলোমিটার তারা ট্রাভেল করেছে। এবার বলো কখন বেশি সময় লাগবে, যদি সে আসতে যায় তাহলে বেশি সময় লাগবে, না যদি জোরে যায় তাহলে বেশি সময় লাগবে? অবশ্যই যদি আসতে যায় তাহলে বেশি সময় লাগবে, ডি ডিভাইডেড বাই 3 বেশি সময় লাগবে, ডি ডিভাইডেড বাই 4 কম সময় লাগবে। এটা কত বলেছে আধ ঘন্টা, তাহলে আধ মানে হাফ লিখবো, কারণ আমরা ঘন্টায় করছি। তাহলে এখানে এলসিএম করবো 4 3 12, তাহলে এটা 4d minus 3d is equal to half, বা এখান থেকে আমরা বলতে পারি d is equal to 12 divided by 2, মানে অ্যান্সার হচ্ছে 6। অপশন বি হলো উত্তর 6 কিলোমিটার। বোঝা গেল? সহজ প্রশ্ন, শুধু কেয়ারফুলি করলেই আমরা এটা কিন্তু 3 থেকে 4 সেকেন্ডে এরকম অঙ্কগুলো আমরা করে নিতে পারবো, যদি আমরা ক্যালকুলেশনটা ভালোভাবে করতে পারি। ওকে, চলো পরবর্তী প্রশ্নে যাওয়া যাক। এক ব্যক্তি একটি স্টেশন এ থেকে বি পর্যন্ত 36 কিলোমিটার পার প্রতি ঘন্টা অভিন্ন গতিতে যায়, আবার 42 কিলোমিটার পার প্রতি ঘন্টা বেগে ফিরে আসে। পুরো যাত্রাপথের গড় গতিবেগ কত? দেখো এটা আমরা যদি করতে চাই অনেক রকমের ভাবে করা যায়, যেটা আমাদের পদ্ধতি রয়েছে, ডিস্টেন্স আমরা একটা ধরবো, সেটাকে আমরা গড় গতিবেগ দিয়ে ভাগ করব। তবে এর জন্য সব থেকে সহজ একটা পদ্ধতি সেটা হচ্ছে কি 2xy by x plus y। এই ফর্মুলাটা যদি মাথায় রাখো দেখবে উত্তর সঙ্গে সঙ্গে হয়ে যাবে। 2xy মানে দুটো যে গতিবেগ রয়েছে তাদের গুণফল ডিভাইডেড বাই তাদের যোগফল। তাহলে আমরা এটা করি 2 ইন্টু এক্স মানে কত, এক্স মানে 36, আর ওয়াই মানে কত, ওয়াই মানে হচ্ছে 45, আর এক্স প্লাস ওয়াই মানে যোগ করব, যোগ করলে 36 প্লাস আমাদের 36 প্লাস 41 যোগ করলে কত হবে, 6 5 11, 6 7 1 8, 81। ব্যাস এবারে কাটাকাটি করে নাও। আর তোমাদের 9 9 4 36, 9 9 81, 9 5 45, দেখো অ্যান্সার হয়ে গেল 5 2 10 1 40, 40 কিলোমিটার পার ঘন্টা। দেখো খুব সহজে এটা অঙ্কটা করা যাবে একটাই কারণে, যদি এই ফর্মুলাটা তোমরা মাথার মধ্যে রাখতে পারো। এটা করতে পারো খুব তাড়াতাড়ি, তখনই যদি ফর্মুলাটা মাথার মধ্যে থাকে তাহলে এটা করা পসিবল, নাহলে কিন্তু অঙ্ক করতে গেলে প্রচুর সময় লাগবে, যেটা আমাদের মানে ট্রেডিশনাল পদ্ধতিতে করতে গেলে। ওকে, চলো পরবর্তী প্রশ্নে যাওয়া যাক। দুটি পাইপ যথাক্রমে 15 ঘন্টা এবং 20 ঘন্টায় পূর্ণ করে এবং আরেকটি পাইপ 30 ঘন্টায় খালি করে। একসাথে যদি খুলে দেওয়া হয় তাহলে পাইপটি কত সময়ে পূর্ণ হবে? দেখতে পাচ্ছি সহজ প্রশ্ন। মনে করি পাইপ এ ভর্তি করছে 15 ঘন্টায়, পাইপ বি ভর্তি করছে 20 ঘন্টায়, আর পাইপ সি খালি করছে 30 ঘন্টায়। ব্যাস আমরা এদের লসাগু করে নেবো 60, তাহলে 15 4 60, 20 3 60, 30 2 60। তার মানে একসাথে যদি খুলে দিই তাহলে কি হবে, 4 ইউনিট ভর্তি হবে, তারপর 3 ইউনিট ভর্তি হবে, কিন্তু 2 ইউনিট খালি হবে। তাহলে কতটা ভর্তি হচ্ছে, 7 থেকে 2 বাদ দিলে 5, তাহলে 5 ইউনিট কি হচ্ছে প্রতি ঘন্টায় ভর্তি হচ্ছে। তাহলে 60 ইউনিট ভর্তি করতে সময় লাগবে কত, 60 ডিভাইডেড বাই 5 মানে 12, তাহলে অ্যান্সার হবে 12 ঘন্টা। তাহলে খুবই সহজ প্রশ্ন, খুবই সহজ প্রশ্ন, কিন্তু কেয়ারফুলি একটা জিনিসই করতে হবে এই কারণে, কারণ এখানে প্লাস মাইনাস জিনিসটা কিন্তু মাথায় রাখবে। কিন্তু তোমরা যদি সেই প্রাচীন ঐকিক নিয়মে করো অনেক সময় কিন্তু লেগে যাবে, তাহলে সেটা কিন্তু কেয়ারফুলি মাথার মধ্যে রাখতে হবে। ওকে, চলো পরবর্তী প্রশ্ন। এক ব্যক্তি 250টি চেয়ার বিক্রি করেছে এবং 50টি চেয়ার বিক্রয় মূল্যের সমান লাভ করেছে, তাহলে তার লাভের শতাংশ কত? এই অঙ্কগুলো তোমরা যদি একটা ক্রয় মূল্য ধরো দিয়ে করো, খুব বেশি সময় লাগবে। মনে রাখবে প্র্যাকটিক্যালি কি হবে, যখন লাভের কথা বলবে খেয়াল করবে, চেয়ার বিক্রি করে তার যদি লাভ হয় তখন কি হবে, যে পরিমাণ লাভ হলো সেই লাভটা তোমরা আগে নিয়ে নেবে। লাভ কতটা হয়ে গেছে 50 টাকা, ক্রয় মূল্য বের করবে, ক্রয় মূল্য কত হবে 250 থেকে যে 250টা যে বিক্রি করেছে সেখান থেকে লাভটা বাদ দিয়ে দেবে, কারণ বিক্রয় থেকে লাভটা যদি বাদ দিয়ে দাও তাহলে তোমরা ক্রয় পাবে, তাহলে সেটা হবে কত 250 থেকে 500 বিয়োগ করলে 200, তাহলে সেটা কত পার্সেন্ট দেখো ইন্টু 100, 0 0 0 0 কেটে দিলাম, তাহলে কেটে দিয়ে হয়ে গেল 25, তাহলে অ্যান্সার হয়ে গেল দেখো 25%। তাহলে তার লাভ হলো কত পার্সেন্ট, 25%। খুবই সহজ প্রশ্ন, কিন্তু তোমরা যদি ট্র্যাডিশনাল পদ্ধতিতে করো অনেক সময় লাগবে। এবার পরের প্রশ্নটা দেখো, এক্ষেত্রেও একই অঙ্ক, কিন্তু এখানে ক্ষতি হয়েছে, ক্ষতির সময় আবার লাভের টেকনিক যদি করো তাহলে কিন্তু হবে না। 36টা কমলা লেবু বিক্রি করে চারটে কি হয়েছে, ক্ষতি হয়েছে। এবার যখন ক্ষতি হবে তখন কি হবে, আমাদের ক্রয় মূল্য পেতে গেলে কিন্তু যোগ করতে হবে। তার মানে ক্ষতি হয়েছে কটা, চারটা, কতগুলো 40টার উপরে, কেন ক্ষতি হয়েছে বলে যোগ হলো। তাহলে এটা কত পার্সেন্ট ইন্টু 100 আমরা করে দেবো, 0 0 কেটে গেল, 4 4 কেটে গেল, অ্যান্সার হলো 10, অ্যান্সার হয়ে গেল 10%। তাহলে বোঝা গেল যদি লাভ হয় তাহলে আমরা কিন্তু ক্রয় মূল্য বের করার সময় যোগ করব, বিয়োগ করব, কিন্তু যদি ক্ষতি হয় তখন আমাদের কিন্তু ক্রয় মূল্যের সঙ্গে লাভ বা যেটা ক্ষতি হয়েছে সেটা কিন্তু যোগ করতে হবে। এটা আমাদের খেয়াল রাখলে কিন্তু যে কোনো অঙ্ক আমরা খুব কম টাইমে করে নিতে পারবো। পরবর্তী প্রশ্ন দেখো, এটা খুবই ইন্টেলিজেন্ট প্রশ্ন। একটা খরগোশ যতক্ষণে 5 লাফ দেয়, একটা কুকুর ততক্ষণে 4 লাফ দেয়। কুকুরের 3 লাফ খরগোশের 4 লাফের সমান হলে তাদের দ্রুতির অনুপাত কত? এবার তোমরা যদি এটাকে এক্স ধরো, ডিস্টেন্স এতটা, এই পা সমান এত, এই পা সমান হতো, করতেই পারো, সময় কিন্তু অনেক বেশি লাগে। তাহলে কিভাবে করবে কম টাইমে? তাহলে দুটো শুধু মানে এ করে নেবে, একটা হচ্ছে খরগোশ আর এটা হচ্ছে কুকুর, ঠিক আছে, দুটো এরকম প্যানেল করে নেবে। এবার এখানে লিখবে যে খরগোশ যেটা রয়েছে, যেটা র্যাবিট রয়েছে, সেটা ক পা গিয়েছে, ক লাফ, 4 লাখ মানে 4টা লাফ দিয়েছে। তখন কুকুর যেটা 4 লাফ দিয়েছে, খরগোশ সেখানে কত লাফ দিয়েছে, খরগোশ সেখানে 5 লাফ দিয়েছে, বোঝা গেল। এবার কুকুর যেখানে 3 লাফ দিয়েছে, খরগোশ সেখানে ক লাফ দিয়েছে, খরগোশ সেখানে 4 লাফ দিয়েছে। ব্যাস, এবার কি করবে, কোনাকুনি গুণ করবে, 4 4 যদি গুণ করবে, 4 4 গুণ করলে 16, 5 3 গুণ করলে 15, ব্যাস অ্যান্সার হয়ে গেল। কুকুর আর খরগোশের দ্রুতি হয়ে গেল 16:15। ভীষণ সহজ প্রশ্ন, কিন্তু এটাকে যদি তোমরা অন্য পদ্ধতিতে অনেক কিছু ভেবেচিন্তে করতে যাও, এটা কিন্তু অনেক সময় লাগবে। তাহলে এইভাবে কেয়ারফুলি কিন্তু অঙ্ক করলে কম টাইমে কিন্তু করে নিতে পারবে। ওকে, চলো পরবর্তী প্রশ্ন। 110 মিটার লম্বা একটি ট্রেন ঘন্টায় 72 কিলোমিটার গতিবেগে 132 মিটার সেতুকে অতিক্রম করতে কত সময় লাগবে? তাহলে আমরা পড়েছিলাম যে সেতুকে অতিক্রম করলে নিজের দৈর্ঘ্য প্লাস সেতুর দৈর্ঘ্য অতিক্রম করতে হবে। তাহলে সেটা কতটা ডিস্টেন্স, 132 মিটার সেতু আর নিজের দৈর্ঘ্য 110 মিটার, তাহলে যোগ করলে হবে 242 মিটার তাকে অতিক্রম করতে হবে। এবার ট্রেনটার গতিবেগ কত দেওয়া আছে, 72 কিলোমিটার পার আওয়ার, 72 কিমি পার ঘন্টায় সে অতিক্রম করছে। সেটাকে আমাদের মিটার পার সেকেন্ডে করতে হবে, 72 ইন্টু 5/18 দিয়ে আমরা গুণ করবো, তাহলে 18, তাহলে গুণ করলে কত হবে, 4 5 4 20, তাহলে গতিবেগ হবে 20 মিটার পার সেকেন্ড। ওকে, তাহলে ট্রেনটার গতিবেগ হবে 20 মিটার পার সেকেন্ড। কেন? কারণ কিলোমিটার পার আওয়ার থেকে করতে গেলে 5/18 দিয়ে গুণ করতে হবে, ব্যাস। তাহলে এক সেকেন্ডে সে যদি 20 মিটার যায় তাহলে 242 মিটার যেতে কত সময় লাগবে? 242 ডিভাইডেড বাই 20, তাহলে কাটাকাটি করে দেবো, 2 দিয়ে কাটাকাটি করলে আমাদের হলো 10, 2 দিয়ে হলে 121, তার মানে 12.1 সেকেন্ড সময় লাগবে সে যখন অতিক্রম করবে সেতুটাকে। অপশন বি আমরা বুঝতে পারলাম খুবই সহজে, এটাও কিন্তু করে নিতে পারলাম, একটু কেয়ারফুলি করলেই হবে। চলো আজকের লাস্ট প্রশ্ন কি হচ্ছে, 10 বছর পরে এর বয়স 10 বছর আগে বি এর বয়স যে ছিল তার থেকে দ্বিগুণ হবে। এর বর্তমান বয়স বি এর থেকে 9 বেশি হলে এ এবং বি এর বর্তমান বয়স কত? তাহলে মনে করে নেবো যে এর বর্তমান বয়স এ, বি এর বর্তমান বয়স বি, সবচেয়ে সহজ। 10 বছর পরে এর বয়স কত হবে? এ প্লাস 10 হবে। আর 10 বছর আগে বি এর বয়স কত ছিল? বি মাইনাস 10 হবে। তাহলে 10 বছর আগে যে বি এর বয়স ছিল তার যদি দ্বিগুণ করি সেটা এর সাথে সমান হবে, তাহলে সেটা কত? A plus 10 is equal to হবে 2b minus 20। তাহলে এখান থেকে আমরা পেয়ে গেলাম 2b minus এ সমান কত হবে? 30 হবে, কারণ 20টা ওইদিকে গেল। তাহলে এখান থেকে এ is equal to সমান হবে 2b minus 30, 2b minus 30 হয়ে যাবে এ সমান। আরেকটা আমাদের ইকুয়েশন আমরা কি, a is equal to b plus 9, কারণ এর বর্তমান বয়স বি এর থেকে 9 বেশি, তাহলে এ সমান আমরা পেয়ে গেছি 2b minus 30, তাহলে সেটা বি প্লাস 9 এর সাথে সমান হবে। তাহলে এটা যদি দুই দিক আমরা সমান করি তাহলে কি পাচ্ছি, বি is equal to আমরা পেয়ে যাচ্ছি 39। তাহলে অপশন ডি হয়ে গেল উত্তর। তাহলে বি এর বর্তমান বয়স কত? বি এর বর্তমান বয়স 39 বছর। বোঝা গেল? তাহলে আজকের ক্লাসটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও, এবং এই ধরনের আরো ক্লাস পেতে ওয়েট ফর জবকে ফলো করো, এবং আমাদের যে স্টাডি মেটেরিয়াল যেটা তোমরা হোম ডেলিভারি পেয়ে যাবে সেটার জন্য অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো। ধন্যবাদ।